আদৌ মোহনবাগান ছাড়বেন আনোয়ার? জানুন। বিগত কয়েক বছর ধরেই দুরন্ত ছন্দে রয়েছে মোহনবাগান সুপারজায়ান্টস। শেষ মরশুমে আইএসএল এর শিল্ড এসেছে তাদের ঝুলিতে, যার ফলে এবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে নামবে সবুজ মেরুন ব্রিগেড। তার জন্য আরও শক্তিশালী দল করতে চাইছে ম্যানেজমেন্ট। নিজেদের দলের অন্দরে এসেছে একাধিক বদল, রিলিজ করে দেওয়া হয়েছে বেশ কিছু বিদেশি ফুটবলারদের। এবার কি সেই তালিকায় যুক্ত হবেন আনোয়ার আলীর নাম? সেই নিয়ে দেখা গিয়েছে প্রবল জল্পনা। বলাই বাহুল্য, গত ফুটবল সিজনে সবুজ মেরুন জার্সি অনবদ্য পারফরমেন্স থেকেছে এই ভারতীয় ডিফেন্ডারের। রক্ষণভাগ সামাল দেওয়ার পাশাপাশি এএফসির মতো টুর্নামেন্টে গোল এসেছিল পাঞ্জাবের এই ফুটবলারের পা থেকে। তার উপস্থিতি নিঃসন্দেহে প্রভাব ফেলেছিল দলের পারফরমেন্সের ক্ষেত্রে। কিন্তু নতুন মরশুমে আনোয়ারের থাকা নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। বিশেষ সূত্র মারফতে জানা গিয়েছে, এই ভারতীয় সেন্টার ব্যাককে দলে রাখা নিয়ে মতভেদ রয়েছে ম্যানেজমেন্টের মধ্যে। উল্লেখ্য, গত কয়েকদিনে টম অলড্রেড থেকে শুরু করে আলবার্তো রদ্রিগেজের মতো ফুটবলারদের দলে টেনেছে সবুজ মেরুন। এই হাই প্রোফাইল ফুটবলারদের উপস্থিতি প্রশ্নের মুখে ফেলে দিয়েছে আনোয়ারের সুযোগ পাওয়ার বিষয়টি। এই পরিস্থিতিতে যদি তাকে যথাযথ সুযোগ দিতে রাজি থাকে সবুজ মেরুন ম্যানেজমেন্ট, তাহলে নয়া মরশুমে এই ক্লাবে থেকে যেতে পারেন জাতীয় দলের এই ফুটবলার। আর তা না হলে অন্য কোনো ফুটবল ক্লাব তাকে নিতে আগ্রহ প্রকাশ করলে সেখানেই চলে যেতে পারেন বছর তেইশের এই footballer. Kolkata twenty four by seven dot in.